হ্যালো বন্ধুরা সব কেমন আছো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত তো আমার এই চ্যানেলটা আপনারা দেখছেন তো চ্যানেলটা ভালোই আমার গেছে ভিউজ সাবস্ক্রাইব তেইশো তেইশশো মতন চলে গেছে সাবস্ক্রাইব আর ভিউজও চলে গেছে তিন মিলিয়ন মতন তা আপনারা যদি সাপোর্ট করেন তা আরও আগে বাড়তে পারব

तू अबे आ रहे यहाँ लगा या